দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। শিক্ষার্থী শ্রমিক দ্বন্দ্বে বরিশালের ১৯টি রুটে যানবাহন চলাচল বন্ধ, চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। ৩০ ঘন্টা পর ট্রেন চলাচল শুরু হলেও যাত্রীদের ভোগান্তি কমেনি, সকল রুটেই শিডিউল বিপর্যয়। শনিবার থেকে ৯ মাসের জন্য বন্ধ হচ্ছে সেন্ট মার্টিন ভ্রমণ, নানামুখী সংকটের আশঙ্কা ব্যবসায়ীদের। এবারে পুরো আয়োজন। শিক্ষার্থী শ্রমিক দ্বন্দ্বে বরিশালের ১৯টি রুটে বাস চলাচল বন্ধ রয়েছে। মঙ্গলবার বিকালে বিএম কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের এক ছাত্রী বরিশাল ঝালকাঠি সড়কে একটি বাসে হাফ ভাড়া দিতে চাইলে বাসের হেলপারের সঙ্গে কথা কাটাকাটি হয় তাঁর। পরে শিক্ষার্থীরা টার্মিনালে বিক্ষোভ করেন। এতে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে বাস শ্রমিক ইউনিয়নের কার্যালয় এবং ৫টি বাস ভাঙচুরের ঘটনাও ঘটে। এর জেরে বুধবার সকালে অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘটের ডাক দেন পরিবহন শ্রমিকরা। এতে চরম ভোগান্তিতে পড়েছেন বিভিন্ন রুটের যাত্রীরা। পটুয়াখালীতেও অভ্যন্তরীণ ও দূরপাল্লা সহ সকল রুটের বাস চলাচল বন্ধ রয়েছে। সবশেষ তথ্য জানাতে সেখান থেকে যোগ দিচ্ছেন মোহাম্মদ ইমরান। ইমরান, ধর্মঘট প্রত্যাহারের কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা? এই ধর্মঘটের ফলে তো যাত্রীদের দুর্ভোগ হচ্ছে, তারাই বা কি বলছেন?
ধর্মঘটের ফলে আসলে কিন্তু আমরা দেখেছি সকাল থেকে যাত্রীদের ব্যাপক দুর্ভোগ হয়েছে। আমরা সকাল থেকে বিভিন্ন বাস টার্মিনালে ঘুরে দেখেছি যে যাত্রীরা তাদের গন্তব্য যাওয়ার জন্য এসেছেন, কিন্তু বাস না পেয়ে অনেকে কিন্তু বাড়িতে ফিরে গেছেন। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি যে পটুয়াখালীর যে কলাপাড়া বাস টার্মিনাল রয়েছে, সেই বাস টার্মিনালে আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে শত শত বাস কিন্তু একেবারে এই টার্মিনালের মধ্যে রাখা হয়েছে, কোনো বাস কিন্তু ছেড়ে যাচ্ছে না। তবে আমরা সকাল থেকে যেটা দেখেছি যে বিআরটিসি যে বাস রয়েছে সেই বাস কিন্তু স্বল্প পরিসরে চলাচল করছে। আমরা এখানকার যে বাস টার্মিনাল যে বাস মালিক সমিতি রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা যেটা জানিয়েছেন যে এখানকার যে প্রশাসন রয়েছে তাদের সঙ্গে তাদের আসলে দফায় দফায় বৈঠক হচ্ছে। তবে বৈঠকে এখন পর্যন্ত তেমন ফলপ্রসূ কোনো তথ্য আসলে আমরা জানতে পারিনি। তবে আমরা এখানে এসে যেটা জানতে পেরেছি, রাত থেকে হয়তো যে দূরপাল্লার যে পরিবহন ঢাকাগামী বা চট্টগ্রামগামী কুয়াকাটা থেকে সেই পরিবহনগুলো চলাচল করতে পারে। কারণ আমরা দেখেছি যে যে সকল টিকিট কাউন্টারগুলো রয়েছে সেই টিকিট কাউন্টারগুলো কিন্তু আসরের পর থেকে কিন্তু খোলা হয়েছে এবং টিকিট বিক্রি করা হচ্ছে। তবে এই দূরপাল্লার বাস চলাচল করবে কিনা সেটি কিন্তু আমরা সঠিক আসলে তথ্য কিন্তু আমরা আসলে পাইনি। আর বাস চলাচল বন্ধ থাকায় কিন্তু ব্যাপক ভোগান্তিতে পড়েছে এখানকার মানুষ। বিশেষ করে আপনি জানেন যে কুয়াকাটায় কিন্তু ব্যাপক পর্যটক অবস্থান করছে, তারা কিন্তু তাদের গন্তব্যে যাবে, বাসের কারণে তারা কিন্তু যেতে পারেনি, তারা কিন্তু বাস টার্মিনালগুলোতে এসে আবার কিন্তু ফিরে গিয়েছেন হোটেলে, সেটি কিন্তু আমরা আসলে লক্ষ্য করেছি। রুবায়েত।
মোহাম্মদ ইমরান পটুয়াখালী থেকে যোগ দিয়েছিলেন। ধর্মঘট প্রত্যাহারের পর রেল যোগাযোগ সচল হলেও কমলাপুর রেল স্টেশন থেকে ১ থেকে ১.৫ ঘন্টা বিলম্বে ছাড়ছে প্রতিটি ট্রেন। এতে দুশ্চিন্তা এবং ভোগান্তি মাথায় নিয়ে সময় পার করছেন যাত্রীরা। রেল কর্তৃপক্ষ বলছে, কারিগরি কিছু কারণে বিলম্বে ট্রেন ছাড়ছে, স্বাভাবিক হতে সময় লাগবে আরও ২ থেকে ১ দিন।
মঙ্গলবার রাত ২:৩০টার দিকে কর্মবিরতি প্রত্যাহার করেন বাংলাদেশ রেলওয়ের রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারীরা। বুধবার ভোর থেকে ট্রেন চলাচল শুরু হয়। সব রুটে ট্রেন চলাচল করলেও তা শিডিউল মেনে চলতে পারছে না। সব ট্রেনই বিলম্বে ছাড়ছে, ফলে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। তবে কমলাপুর রেলওয়ে স্টেশনে যাত্রীদের তেমন ভিড় দেখা যায়নি। অনেকেই ধর্মঘট প্রত্যাহারের বিষয় জানেন না, যারা জানেন তারাই স্টেশনে গেছেন।
আমি সকালে শুনলাম কি যে আজকে ট্রেন চলবে, তো হচ্ছে আমার যাওয়ার প্ল্যানিং ছিল কি যে যদি সকালে শুনি যে ট্রেন চলবে না তাহলে বাসায় চলে যাব। তো সকালে শুনলাম যে ট্রেন চলবে, সেজন্য আমি মাত্র আসলাম স্টেশনে।
যাই হোক না কেন যাত্রী তো সঠিক সময়ে যাতায়াত করার জন্য করবে, এটাই তারা আশা করে এবং আমরা সেটাই আশা করি যে যাতে যাত্রীরা সঠিক সময়ে সঠিক স্থানে যাতে পৌঁছাতে পারে।
রেলওয়ের রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারীদের কর্মবিরতিতে ভোগান্তির শিকার হতে হয় বলে ক্ষোভ জানান যাত্রীরা।
সেই ভোরবেলা উঠে আপনার বাসে আসা লাগছে অনেক শীতে, অনেক শীতের ভিতরে 4টা 4:30টার দিকে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড থেকে আসছি, এটা তো অবশ্যই ভোগান্তি।
রাত্রি 3টার সময় উঠে আসা লাগছে। হুটহাট করে এটা করাটা ঠিক হয় নাই। হয়তো তারা সরকারের কাছে বা দাবি জানাতে পারতো যে আমাদের এটা প্রয়োজন বা এটা আমাদের দরকার, তাইলে হয়তো অবশ্যই সরকার কিছু করতে ওদের জন্য। এটা তো ঠিক হয়নি, কারণ আমাদের তো ভোগান্তি করা হচ্ছে।
রেল কর্তৃপক্ষ বলছে, কারিগরি ত্রুটির কারণে বিলম্বে ট্রেন ছাড়ছে। পুরোপুরি স্বাভাবিক হতে লাগবে আরও 2-1 দিন।
আমাদের ইঞ্জিনগুলো শেড থেকে বাইরে হওয়ার ক্ষেত্রে কিছু প্রসিডিওর থাকে এবং ওই প্রসিডিওর মেনটেন করার জন্যই কিছুটা লেট হচ্ছে।
তিনি জানান, পারাবত এক্সপ্রেস 4 ঘন্টা বিলম্ব হলেও অন্যান্য ট্রেনের যাত্রা 1 থেকে 1.5 ঘন্টা দেরিতে হয়েছে। ট্র্যাক ব্যালেন্সের কারণে নির্দিষ্ট সময়ে ছাড়তে পারছে না ট্রেন। দিলশা দেনি, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রশাসনের আশ্বাসে খুলনা বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের কর্মবিরতি প্রত্যাহার করা হয়েছে। ফলে সকাল ৮টা থেকে পদ্মা, মেঘনা ও যমুনার ডিপো থেকে ১৬ জেলায় তেল উত্তোলন ও সরবরাহ আবারও শুরু হয়েছে। রাতে প্রশাসনের সঙ্গে সমঝোতা হওয়ার পর আজ সকালে কাজ শুরু করেন ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ। গত ২৬ জানুয়ারি খুলনা ডিবি পুলিশ শ্রমিক নেতা আলী আজিমকে গত আগস্ট মাসের একটি মামলায় গ্রেপ্তার করলে ধর্মঘট শুরু করেন তারা। এরপর দুই দিন পদ্মা, মেঘনা ও যমুনা ডিপো থেকে তেল উত্তোলন বন্ধ রাখা হয়। তেল না পেয়ে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। সর্বনিম্ন মজুরি ১৮,০০০ টাকা করার দাবিতে বিক্ষোভ করেছেন সাভারের চামড়া শিল্পনগরীর শ্রমিকরা। সকালে সাভারের হেমায়েতপুরের হরিণধরা এলাকায় চামড়া শিল্পনগরীতে এই বিক্ষোভ কর্মসূচি শুরু করেন শ্রমিকরা। বিক্ষুব্ধ শ্রমিকদের অভিযোগ, ট্যানারি শিল্পের শ্রমিকদের জন্য সরকার সর্বনিম্ন ১৮,০০০ টাকা বেতন ঘোষণা করে এবং ৫টি গ্রেডের জন্য সর্বনিম্ন মজুরি নির্ধারণ করে দেয়। তবে কয়েক মাস অতিবাহিত হলেও ট্যানারি মালিকরা সরকার ঘোষিত সেই সিদ্ধান্ত বাস্তবায়ন না করে পূর্বের ন্যায় তাদের মজুরি দিয়ে আসছে। ফলে দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ শুরু করেছেন এই শ্রমিকরা। এবার বিজিবি বিএসএফ পর্যায়ের সম্মেলনে বাংলাদেশের কথার টোন আলাদা হবে। এছাড়াও সীমান্ত হত্যা বন্ধ করা সহ আলোচনা হবে বিভিন্ন বিষয়ে। সকালে সচিবালয়ে সম্মেলনের প্রস্তুতিমূলক আন্তঃমন্ত্রণালয়ের সভা শেষে কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। জানিয়েছেন, আগামী ১৭ থেকে ২০ ফেব্রুয়ারি ভারতের নয়াদিল্লিতে ৫৫তম বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন অনুষ্ঠিত হবে। উপদেষ্টা বলেন, ভারতীয় নাগরিক, বিএসএফ এবং অন্য যারা সীমান্তে হত্যা করছে, এটি যেভাবে হোক তাদের বন্ধ করতে হবে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলেও জানানো হয়েছে। এছাড়া সীমান্তে অবৈধ পারাপার, মাদক চোরাচালান এবং ১৫০ গজের ভেতরে নিয়ম মানাসহ বিভিন্ন ইস্যু আলোচনায় গুরুত্ব পাবে বলে জানা গেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, ভারতের সঙ্গে ৪টি চুক্তি হবার কথা রয়েছে।
মেইন আলোচনার ভিতর থাকবে যে বিএসএফ যে ভারতীয় নাগরিক এবং ভারতীয় দুষ্কারী কর্তৃক সীমান্ত হত্যা ও সীমান্ত নিরস্ত্র বাংলাদেশি নাগরিকদের উপর গুলি চালান, আহত বন্ধ করা। যে জানেন যে ভারতীয় নাগরিকরা বিএসএফ এবং অন্যান্য যারা যে আমাদের যে সীমান্তে যে হত্যা করছে ওটা যেভাবে হোক তাদের বন্ধ করতে হবে। নূতনত্বটা হলো ওটা যে আগে যেভাবে কথাটা বলতো এইভাবে কথার টোনটা আলাদা হবে।
শরীয়তপুরের সদর হাসপাতালের হিমাগারে পড়ে থাকা দুই ভারতীয় নাগরিকের মরদেহ অবশেষে সৎকার করেছে কারা কর্তৃপক্ষ। দুপুরে পৌরসভার মনোহর বাজার শ্মশান ঘাটে মরদেহ দুটি সৎকার করা হয়েছে। ২ বছরের অধিক সময় ধরে পড়ে থাকা মরদেহ দুটি রক্ষণাবেক্ষণে সরকারকে গুনতে হয়েছে প্রায় ২৪ লাখ টাকা। ওই দুই ভারতীয় নাগরিক হলেন সত্যেন্দ্র কুমার এবং বাবুল সিং। শরীয়তপুর কারা কর্তৃপক্ষ জানিয়েছে, অনুপ্রবেশের দায়ে ২০২২ সালের ১৮ মে বাবুল সিং এবং ৮ অক্টোবর সত্যেন্দ্র কুমারকে আটকের পর কারাগারে পাঠায় আদালত। ২০২৩ সালে ১৮ জানুয়ারি সত্যেন্দ্র কুমার এবং ১৫ এপ্রিল মারা যান বাবুল সিং। এরপর থেকেই মরদেহ দুটি সদর হাসপাতালের হিমাগারে রয়েছে।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন বলেছেন, ন্যায় বিচার ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হলে দুর্নীতি নির্মূল করতেই হবে। বুধবার কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমিতে দুর্নীতি দমন কমিশনের গণশুনানির অনুষ্ঠানে তিনি বলেন, আমলাতন্ত্রের একটি বড় সংজ্ঞা হলো সিদ্ধান্ত না নিয়ে ঘোরানো। যে যত বেশি ঘোরাতে পারে সে তত বেশি ক্ষমতাবান। ক্ষমতার প্রয়োগটা কমিয়ে তাকে দায়িত্ব মনে করতে হবে। দুর্নীতির বিরুদ্ধে সামাজিক সচেতনতা বৃদ্ধি এবং দুর্নীতি প্রতিরোধের লক্ষ্যে দিনব্যাপী এই গণশুনানির আয়োজন করে দুর্নীতি দমন কমিশন।
এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজ যদি গঠিত হতে হয়, তাহলে সেক্ষেত্রে সবার আগে দুর্নীতি একেবারে নির্মূল হবে সেটা আমি এখনো মনে করি না। দুর্নীতি সেই পুরনো আমলেও ছিল, হয়তো ভবিষ্যতেও থাকবে, কিন্তু দুর্নীতি আমরা অনেকটাই কমিয়ে নিয়ে আসতে পারব।
কক্সবাজার টেকনাফে অভিযান চালিয়ে বিদেশি পিস্তল এবং গুলিসহ এক দুর্বৃত্তকে আটক করেছে কোস্টগার্ড। গতকাল রাত 2টার দিকে টেকনাফের সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপ পূর্ব পাড়ায় অভিযান চালায় কোস্টগার্ডের একটি দল। এ সময় অস্ত্রসহ একজনকে আটক করা হয়। পরে ওই ব্যক্তির কাছ থেকে একটি 9mm পিস্তল, একটি ম্যাগাজিন এবং 5টি গুলি উদ্ধার করা হয়েছে। আটক ব্যক্তির বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে টেকনাফ থানায় মামলা দায়ের করা হয়েছে। 1 ফেব্রুয়ারি থেকে সেন্ট মার্টিন দ্বীপে যেতে পারবে না কোনো পর্যটক। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে পর্যটক ভ্রমণের শেষ দিন 31 জানুয়ারি। দ্বীপের বাসিন্দা, পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ী এটি ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানোর দাবি জানালেও এখন পর্যন্ত সিদ্ধান্তের কোনো পরিবর্তন হয়নি। সিদ্ধান্ত বাতিলের জন্য করা হাইকোর্টের দেয়া রুলের শুনানির উপর নির্ভর করছে জাহাজ চলাচলের ভবিষ্যৎ। গত 15 ডিসেম্বর সেন্ট মার্টিন দ্বীপে পর্যটক বা নাগরিকদের যাতায়াত ও অবস্থানে বিধিনিষেধ আরোপ করা সংক্রান্ত সরকারের একটি সিদ্ধান্ত প্রশ্নে রুল দিয়েছিল হাইকোর্ট। গত 22 অক্টোবর পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সভায় সেন্ট মার্টিনের বিষয়ে নানা বিধিনিষেধ আরোপ করে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই সিদ্ধান্তের ফলে বাসিন্দাদের নানামুখী সংকটে পড়বেন বলে মনে করছেন বাসিন্দারা। প্রতিবেশী দেশ ভারত এবং মিয়ানমার থেকে 37,000 টন চাল নিয়ে চট্টগ্রাম বন্দরে জলসীমানায় নোঙর করেছে দুটি জাহাজ। বন্দর সংশ্লিষ্টরা জানিয়েছেন, G2G ভিত্তিতে মিয়ানমার থেকে 22,000 মেট্রিক টন আতপ চাল নিয়ে MV 18 victory এবং খোলা দরপত্রের মাধ্যমে ভারত থেকে আমদানি করা 15,000 মেট্রিক টন সেদ্ধ চাল নিয়ে MV BMC Pandora জাহাজ চট্টগ্রাম বন্দরে সকালে পৌঁছেছে। বন্দর কাস্টমস কার্যক্রম শেষে এসব চাল দ্রুত খালাসের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা।
চট্টগ্রাম মহানগরীতে যানজট কমাতে নগরীর আগ্রাবাদ বাণিজ্যিক এলাকায় পরীক্ষামূলকভাবে পে পার্কিং পুনরায় চালু করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। দুপুরে আগ্রাবাদে কপার চিমনি রেস্তোরাঁর সামনে সড়কে পে পার্কিং কার্যক্রমের উদ্বোধন করে city mayor doctor Shahadat Hossain. B track solution নামের একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের সহায়তায় পাইলট প্রকল্প হিসেবে আগ্রাবাদ বাণিজ্যিক এলাকায় এই পে পার্কিং চালু করা হয়েছে। এর ফলে আগ্রাবাদ এলাকায় যানজট কিছুটা কমে আসবে বলেও প্রত্যাশা করেন সংশ্লিষ্টরা।
30 টাকা, আমি 30 টাকা দিয়ে আমার গাড়িটি প্রথমে পার্কিং করলাম। সেখান থেকে বের হয়ে।
সুন্নতে খতনা করাতে গিয়ে শিশু আয়নের নিহতের ঘটনায় রাজধানীর বাড্ডার সাঁতারকুলের ইউনাইটেড মেডিকেল কলেজ হাসপাতালের অবহেলা ছিল বলে হাইকোর্টে প্রতিবেদন দিয়েছে তদন্ত কমিটি। এতে আয়নের পরিবারকে ক্ষতিপূরণ দিতে এবং দায়ী দুই চিকিৎসকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কর্তৃপক্ষকে সুপারিশ করা হয়েছে।
হাসপাতাল অ্যান্ড মেডিকেল কলেজ যে ছিল তাদেরকে তারা দায়িত্ব অবহেলার এই রিপোর্টে তারা সেটা প্রকাশ করেছে, তাদের দায়িত্ব অবহেলা ছিল এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে। তারপরে যে দুজন ডাক্তার এই বাচ্চাটার চিকিৎসার সাথে রেলেভেন্ট ছিলেন, ডাক্তার তাসনুবা এবং ডাক্তার সাব্বির আহমেদ, তাদের বিরুদ্ধে মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিল যাতে যথাযথ আইনগত ব্যবস্থা নেয় সেই বিষয়ে সুপারিশ করেছে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে আড়ত দখলকে কেন্দ্র করে স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের সংঘর্ষের ঘটনার পর এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। দুপুরে উপজেলার ভুলতায় বিসমিল্লা পাইকারি কাঁচামালের আড়ত প্রাঙ্গণে ব্যবসায়ীরা সংবাদ সম্মেলন করেন। মঙ্গলবার এই আড়তের দখলকে কেন্দ্র করে স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটে। এতে গুলিবিদ্ধ সহ অন্তত ২৫ জন আহত হন। সংবাদ সম্মেলনে বাজার কমিটি জানিয়েছেন, এলাকায় চাঁদাবাজি এবং সন্ত্রাসের বিরুদ্ধে স্বেচ্ছাসেবক দল মিছিল বের করে। সে মিছিলে সেলিম প্রধানের বাড়ি থেকে ছাত্রদলের নেতাকর্মীরা হামলা করলে সংঘর্ষ হয়। এখানে আড়ত মালিকরা জড়িত নয়। নানা প্রতিবন্ধকতা জয় করে এগিয়ে চলছে দিনাজপুরের চিরির বন্দরের প্রত্যন্ত অঞ্চলের নারীরা। যাতায়াতের অসুবিধা দূরে ঠেলে সাইকেল চালিয়েই শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছে মেয়েরা, যা অনুপ্রেরণা হতে পারে দেশের অন্যান্য পিছিয়ে পড়া অঞ্চলের নারীদের।
সবুজ ধানক্ষেতের পাশে পাকা সড়ক, সেই সড়ক ধরে দল বেঁধে সাইকেল চালিয়ে যাচ্ছেন কিশোরীরা। এই দৃশ্য দিনাজপুরের চিরিরবন্দরের। এরা সবাই দিনাজপুর চিরিরবন্দর বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। প্রতিদিন ভোরে স্কুল ইউনিফর্ম আর পিঠে স্কুল ব্যাগ ঝুলিয়ে দল বেঁধে সাইকেল নিয়ে বের হয় স্কুলের পথে।
এখান থেকে প্রায় 5 কিলোমিটার দূরে আমার বাসা।
তো সেখান থেকে যখন আমি স্কুলে আসতাম, হচ্ছে আমাকে অটো বা ভ্যান করে আসতে হতো।
কখনো কখনো আসি দেখি ক্লাস বসে গেছে, এরপর নাম প্রেজেন্ট হয়ে গেছে, এরপর যদি আমি এসে ক্লাসে বলি তো অনেকটা বিঘ্ন ঘটে যায়।
এই বিদ্যালয়ে বহু দূর দূরান্তের গ্রাম থেকে আসা মেয়েরা লেখাপড়া করে। অধিকাংশ গ্রামের রাস্তা কাঁচা হওয়ায় বৃষ্টি হলে সময় মতো অটো বা রিক্সা পাওয়া যায় না। আবার পাওয়া গেলেও ভাড়া বেশি নেওয়ার অভিযোগ রয়েছে। একটা সময় নানা ভোগান্তি পোহাতে হতো তাদের। কখনো দীর্ঘ পথ হেঁটে, কখনো ভ্যান বা ইজি বাইকে করে যাতায়াত করতে হতো তাদের। যাতায়াতের অসুবিধার কারণে প্রায় সঠিক সময়ে বিদ্যালয়ে উপস্থিত হতে পারত না তারা। এখন আর এমনটা হয় না।
সিক্সের পরীক্ষার পর আমি সাইকেল চালা শিখছি।
আমার সাইকেল নেওয়ার গত 2 মাস হচ্ছে। আমি আগে অনেক কষ্ট করে আসতাম।
বিদ্যালয়ের শিক্ষকরাও তাদের উৎসাহিত করেন। বাইসাইকেল চালিয়ে স্কুলে আসা যাওয়ায় ঝরে পড়া শিক্ষার্থীর হারও কমেছে।
রাস্তাঘাটের মানে যাতায়াতের ক্ষেত্রে যদি যে নিরাপত্তাটা থাকে, দুর্ঘটনা বা এগুলা থেকে যাতে নিস্তার পাওয়া যায়, এই জন্য প্রশাসনের সার্বিক সহযোগিতা আছে আমাদের।
একটি সাইকেল কিভাবে নারীদের অগ্রযাত্রায় ভূমিকা রাখছে তার একটি উদাহরণ চিরিরবন্দর। দেশের অন্যান্য অঞ্চলের পিছিয়ে পড়া মেয়েদের কাছে এটি হতে পারে অনুপ্রেরণা। দীপ্ত বার্তাকক্ষ।
দীর্ঘ ২৫ বছর পর বাংলাদেশকে বাদ দিয়েই ৪৮তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা শুরু হয়েছে। ২৮ জানুয়ারি থেকে শুরু হওয়া এই বইমেলা চলবে ৮ ফেব্রুয়ারি পর্যন্ত। মঙ্গলবার বিকালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জার্মান রাষ্ট্রদূত ফিলিপ আকারম্যানের উপস্থিতিতে বইমেলার উদ্বোধন করেন। এবছর বাংলাদেশের অংশগ্রহণ না হওয়া নিয়ে আয়োজক সংস্থা পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের সভাপতি জানিয়েছেন, অংশগ্রহণের জন্য একটি দেশকে আনুষ্ঠানিকভাবে আবেদন করতে হয়। এবছর বাংলাদেশ তা করেনি। সল্টলেকের সেন্ট্রাল পার্কে এই মেলার আয়োজন করা হয়েছে। এবারের মেলায় ১২টি দেশ অংশ নিয়েছে। থিম দেশ জার্মানি। ভারতের উত্তরপ্রদেশে মহাকুম্ভ মেলায় পদদলিত হয়ে ১৫ জন নিহত হয়েছে। এই ঘটনায় অন্তত ১০ জন আরও আহত হয়েছে। এক ভারতীয় কর্মকর্তা জানিয়েছেন, বুধবার সূর্য ওঠার আগেই স্নান শেষের বাধ্যবাধকতা থাকায় ব্যাপক ভিড় ছিল গঙ্গার তীরে। তবে ঠিক কী কারণে পদদলনের এই ঘটনা ঘটেছে তা এখনও জানা যায়নি। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আহত ও ক্ষতিগ্রস্তদের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশনাও দিয়েছেন। ১৪৪ বছর পর পর উত্তরপ্রদেশের প্রয়াগরাজে এই মেলা অনুষ্ঠিত হয়। এবার মেলায় ভারত, নেপাল ও বিশ্বের অন্যান্য দেশ থেকে উপস্থিত হন অন্তত ১৪ কোটি ৮০ লাখ পুণ্যার্থী। জল্পনা সত্যি করে ছোটবেলার ক্লাব সান্তোসেই যোগ দিচ্ছেন ব্রাজিলিয়ান তারকা স্ট্রাইকার নেইমার।
বুধবার ভোরে আনুষ্ঠানিক বার্তায় ক্লাবটি জানিয়েছে, তারা নেইমারের সঙ্গে চুক্তি সম্পন্ন করেছে। ফলে স্পেন, ফ্রান্স এবং সৌদি আরব ঘুরে এবার নিজের চেনা জায়গায় ফিরছেন ব্রাজিলের সুপারস্টার। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে সান্তোসের প্রেসিডেন্ট মার্সেলো নেইমারকে ঘরের ছেলে উল্লেখ করে তাকে স্বাগত জানিয়ে লেখেন, নেইমারের নিজের মানুষের কাছে ফিরে আসার এখনই সঠিক সময়। 2003 সালে ব্রাজিলের এই ক্লাব দিয়েই পেশাদার ক্যারিয়ার শুরু করেছিলেন স্ট্রাইকার নেইমার। দর্শক, এই খবরের সঙ্গেই শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। শিক্ষার্থী শ্রমিক দ্বন্দ্বে বরিশালের ১৯টি রুটে বাস চলাচল বন্ধ, চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। ৩০ ঘন্টা পর ট্রেন চলাচল শুরু হলেও যাত্রীদের ভোগান্তি কমেনি, সকল রুটেই শিডিউল বিপর্যয়। শনিবার থেকে ৯ মাসের জন্য বন্ধ হচ্ছে সেন্ট মার্টিন ভ্রমণ, নানামুখী সংকটের আশঙ্কা ব্যবসায়ীদের। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।